আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর আমি যেখানে আছি এটা হচ্ছে সৌদি আরবের এয়ারপোর্ট। আর বর্তমানে আমি আছি সৌদি আরবের এয়ারপোর্টের দ্বিতীয় তলায়। দেখতে পাচ্ছেন যে এখানটা কতটা সুন্দর আর কতটা মনোরম পরিবেশ। উপরে এগুলো হচ্ছে লাইট, এক একটা ফাঁকের মাঝে হচ্ছে এক একটা লাইট। এত সুন্দর পরিবেশ দেখে আমি ভিডিও না করে থাকতেই পারলাম না, তাই ভাবলাম যে আমি আপনাদের সাথে আমাদের আমার এই আজকের দিনটা শেয়ার করি। আর আজকের এই দিনটা হচ্ছে আমার সৌদি আরবে আসার প্রথম দিন। আর প্রথম দিনে এসেই আমি এত সুন্দর ভিউ দেখে মানে ভিডিও না করে থাকতে পারলাম না। তো আপনাদেরকে জানানোর চাইলাম যে বাংলাদেশের থেকে বাহিরের কান্ট্রির এয়ারপোর্টগুলো, তাদের যাতায়াত ব্যবস্থাগুলো যে কত সুন্দর, সেগুলো না দেখলে বিশ্বাস করবেন না। এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, এই আমাদের লিফটে নিয়ে যাচ্ছে কিন্তু আমাদের। আপনার সেই একতলা থেকে লিফটে আসি, আর এই লিফট চলতে চলতে এই তিনতলা পর্যন্ত উঠছি লিফটের মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন বাহিরের ভিউগুলো কত সুন্দর। এখানে সোফা সেট আছে, আপনি বসে বসে আপনার সময় পার করতে পারবেন। আপনার এয়ার যখন চলে আসবে তখন আপনি আপনি চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে সিটের ব্যবস্থা, এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন কমফোর্ট, কমফোর্টেবল সিট খুবই। আর এগুলো হচ্ছে আপনার রাখা হয়েছে যাত্রীদের জন্য, তারা এখানে চলবে। এখানে আপনার পানির সুবিধা আছে, বিশুদ্ধ পানির সুবিধা আছে, সব সুবিধা আছে। কিন্তু আর আমাদের বাংলাদেশে আমরা যখন প্লেনে উঠছি তার আগে হচ্ছে আমাদের পানি কিনে খাইতে হয়েছে, তা আবার তিরিশ টাকা দিয়ে আড়াইশো মিলি একটা পানি। দেখতে পাচ্ছেন যে।